এবারে দেখে নেবো সেই পুরনো জিনিসের হোলসেল কালেকশান। পুরনো জিনিসের হোলসেল কালেকশান মানে তোমরা এইটা ভেবো না সেই আবার ঘুরতে ঘুরতে তোমাদেরকে নিয়ে চলে যাবো মন্দির বাজার। এবারে কিন্তু মন্দির বাজার যাবো না, এবারে যাবো একটা নতুন একটা হাটে। দেখো দাদাকে বলে 20 টাকা।
20।
ও দাদা কি মনে হচ্ছে? সত্যি কোনো হচ্ছে মার্কেট প্রাইস হচ্ছে 110 টাকা করে, আর এখানে শুধু 10 টাকা করে তোমরা পেয়ে যাবে।
সত্যি বলছে।
হোম থিয়েটার শুরু কত থেকে?
500 টাকাতে শুরু। এখন মিক্সি ওই 300 400 চালু একদম চেলি দেখিয়ে দেবো।
মিক্সি কত থেকে শুরু? 300। আর বাটি কটা সেট থাকে এক একটা?
দুটো দুটো, একটা ছোট একটা বড়।
এগুলো কত বলছেন?
500।
500 টাকা করে। তো বন্ধুরা মিনি বক্সগুলো কি দাম আছে দাদা?
এর কোনো দাম আছে? এগুলো 50-60 টাকা এরকম দাম।
দাদা ওইখানে ক্যামেরা, ফ্ল্যাশ ক্যামেরাটা দাদা
ওটা 300 টাকা দাম, বড় ক্যামেরা।
দেখে নাও। পাখার প্লেটগুলো কি দাম আছে? 150 টাকা। আর ইস্ত্রি কাকা 150 টাকা, চালু একদম 50 টাকা করে। ফিলিপসের টেপ রেকর্ডার দাম বলছেন আপনি 500 টাকা, তাই তো? গুড মর্নিং বন্ধুরা, আবার তোমাদেরকে ঘুরতে ঘুরতে নিয়ে চলে এলাম সেই লক্ষ্মীকান্তপুরে। আর এবারে দেখে নেবো সেই পুরনো জিনিসের হোলসেল কালেকশান। পুরনো জিনিসের হোলসেল কালেকশান মানে তোমরা এইটা ভেবো না সেই আবার ঘুরতে ঘুরতে তোমাদেরকে নিয়ে চলে যাবো মন্দির বাজার। এবারে কিন্তু মন্দির বাজার যাবো না, এবারে যাবো একটা নতুন একটা হাটে। তাহলে চলো তোমরা প্রথম থেকে শেষ অবধি পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো। আমি কিভাবে যাচ্ছি, যেভাবে তোমাদের মন্দির বাজারের রুট যেমন দেখিয়ে দিয়েছিলাম, যেভাবে গেছিলে আশা করি তোমাদের কোনো অসুবিধা হয়নি। এবারেও যে হাটে নিয়ে যাবো একদম সেই পুরনো জিনিসের হোলসেল কালেকশান, যেমন তোমাদের মন্দির বাজারে যেমন দেখিয়েছিলাম তেমনি এই হাটেও পাওয়া যায়। আর এখানেও সপ্তাহে দুটো দিন বসে। এই হচ্ছে লক্ষ্মীকান্তপুর স্টেশনের এখান থেকে বেরিয়ে গেলাম। আর বেরোতেই ডান দিকে টিকিট কাউন্টার, আর এই রাস্তা দিয়ে আমরা সোজা চলে যাবো। তো এই সেই রোড দিয়ে সোজা যেতেই কালিকা সুইটসটা পড়ে। আর ডান দিকে তোমাদের বিজয়গড় বাস স্ট্যান্ডটা দেখিয়েছিলাম, আর সেদিক দিয়ে কিন্তু মন্দির বাজার যাওয়া হয়েছিল। আমরা কিন্তু ওইদিকে যাবো না, আমরা যাব বাঁ দিকে। আর এখান থেকে দেখবো ঢোলাহাটের টোটো, অটো বা বাসও সারে কোন জায়গাটা থেকে, তাহলে চলো দেখে নিই। আমার ওইখানে প্রথম, আর তোমাদেরকেও নিয়েও যাচ্ছি এখানে প্রথম। ভাই ঢোলাহাট এখান থেকে একজনের ভাড়া কত ভাই?
ভাড়া একটু 20 টাকা।
20 টাকা করে। যেতে কতক্ষণ লাগে?
যেতে কতক্ষণ লাগে কি আধ ঘন্টা মতো লাগে।
আধ ঘন্টা লাগে। তো আমরা স্টেশন থেকে চলে এলাম, যেমন তোমাদেরকে দেখালাম ওদিকে চলে যাচ্ছে বিজয়গড় বাস স্ট্যান্ড, আর এদিকটাতেও তোমাদেরকে দেখিয়ে দিলাম বাঁ দিক দিয়ে। আর এখানে দেখতে পাবে টোটো স্ট্যান্ড পুরো, আর এখান থেকে বাস ছাড়ে। বন্ধুরা আমি টোটোতে উঠে গেলাম, এবারে ঢোলাহাটের দিকে বেরিয়ে যাচ্ছি। আর এখান থেকে মিনিমাম যেতে কম করে হলেও আধা ঘন্টার মতন লাগে। তাহলে চলো ঢোলাহাটের ওখানে গিয়ে দেখা হচ্ছে। আর এখানে সপ্তাহে কদিন বসে খুঁটিনাটি তত্ত্ব তুলে ধরবো আজ আমি সুশান্ত ঘুরতে ঘুরতে তোমাদের কাছে। তো বন্ধুরা আপাতত পৌঁছে গেলাম আমরা এখন ঢোলাহাটে তোমাদেরকে নিয়ে। এবারে চলো কোথায় সে পুরনো জিনিস বিক্রি হচ্ছে সেটা তুলে ধরি তোমাদের কাছে। আর এই হচ্ছে ঢোলাহাট, আর এই হচ্ছে ঢোলাহাটের মোড়টা। আর এখান থেকে দেখতে পারবে অটো দেখবে আছে, আর টোটো করে এখানেই কিন্তু তোমাদেরকে নামিয়ে দেবে। তো বন্ধুরা আমরা ওই রাস্তা থেকে সোজা তোমাদেরকে নিয়ে চলে এলাম। আর একটু করে যেতেই দেখবে এই দোকান আছে, আর এই দোকানের এই দেখবে টার্ন পয়েন্ট আছে, এই টার্ন পয়েন্টের কিছুটা আগে বাঁ দিক দিয়ে ঢুকে যাবে। আর এই দেখো একটা মুদিখানা দোকান আছে, সত্যি হাট। আর এই হাটেই আছে পুরনো জিনিসের সেই হোলসেল কালেকশন। তো আমি এখান থেকে দেখতেই পাচ্ছি, এই দেখো পুরনো জিনিস তো আস্তে আস্তে বসছে। তো এখন বাজে 8:10, আর 8:10-এ আমি চলে এলাম তোমাদেরকে নিয়ে। ধরো আপাতত আমি খুব তাড়াতাড়ি মনে হয় এসে পৌঁছে গেছি। আর এখানে যে গলিটা আছে এখানে ঢোলা হাট 1 নম্বর মেন গলি। আবার বলেছি ঢোলাহাট 1 নম্বর মেন গলি। যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখা চাই। তার সত্ত্বেও আমি ডিসক্রিপশন বক্সে এখানকার গুগল ম্যাপ লোকেশানটা আমি দিয়ে দেবো। বন্ধুরা এক দাদার কাছে চলে এলাম, আপাতত নতুন আর পুরাতন জিনিস নিয়ে ওনার কাছে আছে। দাদা নমস্কার,
নমস্কার।
তো আজকে ঘুরতে ঘুরতে, আমার চ্যানেলের নাম ঘুরতে ঘুরতে, আমিও ঘুরতে ঘুরতে সকল সহপরিবারকে আপনাদের এই ঢোলাহাটে এসে নিয়ে এসে হাজির হলাম। দাদা, আপনাদের এখানে মানে সপ্তাহে কদিন হাট বসে?
সপ্তাহে দুদিন হাট, রবিবার আর বুধবার।
রবিবার আর বুধবার, তাই তো? সকাল কটা থেকে কটা অবধি?
সকাল ওই 7টা থেকে, 7টা থেকে ধর 12টা পর্যন্ত।
সকাল 7টা থেকে 12টা পর্যন্ত, মানে ভোর ভোর তাড়াতাড়ি না এলেও মানে ঠিক সময় এলে পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 10টার মধ্যে এলে সব রকম মাল পাওয়া যাবে।
মিনিমাম 10টার মধ্যে এলে সব রকম মাল পাওয়া যাবে। আর এখানে সপ্তাহে কদিন বসেন বলছে? দুদিন,
সপ্তাহে দুদিন, রবিবার আর বুধবার।
রবিবার আর বুধবার। আর এখানে আপাতত আপনার কাছে কি কি কালেকশন আছে আমরা দেখে নেবো। তো সবার আগে দেখে নেবো এই হোম থিয়েটার। দাদা, হোম থিয়েটার শুরু কত থেকে?
500 টাকাতে শুরু, চালু ব্লুটুথ সমেত,
মানে ব্লুটুথ, মানে হোম থিয়েটার আপনার কাছে 3 in 1 আছে না 2 4 5 in 1?
ব্লুটুথওয়ালা। হ্যাঁ, 4 in আছে, 5 ইন আছে, 2 1 আছে, সব রকম আছে।
সব রকম আছে। আর 500 টাকা থেকেই শুরু, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই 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 ওপরে চলছে, এই চলছে এখন।
500 টাকা কোনো দাদা, কোন কোনো দাদা?
5 ইন এই
আচ্ছা, 5 in 1 করে কী দাম আছে দাদা?
800 টাকায়।
800 টাকায় পাওয়া যাবে। আর এর থেকে একটু ভালো, একটু বেটার যদি নিতে হয় 1000 টাকা।
এর থেকে আর ভালো নিলে 1000, হেভি মাল আরো।
দাদা আপনার কাছে আছে আপাতত? মিক্সি কত থেকে শুরু?
হ্যাঁ, এখন মির্চি ওই 300 400 চালু একদম চেলি দেখিয়ে দেবো।
300। আর বাটি কটা সেট থাকে এক একটা?
দুটো দুটো, একটা ছোট একটা বড়।
মানে সব কটাতে দুটো করে সেট আছে, তাই তো? আর ওখানে দেখতে পাচ্ছি সোনির ওই বক্সটা কি দাম আছে?
ওই সনির বক্সটা হলো 300 টাকা, হুবার ওটা।
হুপার। ও দাদা ইয়ার্কি মারছেন না তো?
না, তুমি এখানে বিক্রি হচ্ছে, ওই পাবলিককে জিজ্ঞেস করুন না।
না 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 না, আর কি মানে।
300 টাকা করে।
হ্যাঁ, এখানে কম দামে পাবে, 500 600, চালু একদম ডেনা সমেত দেখিয়ে দেবো।
আর ওখানে যে সিলিং পাখাগুলো আছে দাদা, মানে বলতে চাইছেন আপনাদের কাছে এলে পকেট বাজেটের মধ্যে হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, বহু দূর থেকে এখানে মাল কিনতে আসে অনেক লোক।
একদম স্মাইল নিয়ে বেরিয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখানে আপনার সিলিং পাখার কি দাম আছে
ওই তো 500 600 চালু হয়ে যাবে, মোটর 1000 1200, বিভিন্ন রকম, ইস্ত্রি 100 150,
দেখি একটুখানি। এগুলো কত বলছেন?
500,
500 টাকা করে। তো বন্ধুরা দেখে নাও।
ক্যামেরা কিছু দেওয়া যায় না।
আর এখানে তো, আর এখানে দাদা এই পাম্প
1000।
1000 টাকা করে। তো আপনার কাছে দেখতে পাচ্ছি নতুন পুরাতন জিনিস সব কিছু নিয়েই আপনারা বসছেন, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ,
আর আপনারা এমনি সকাল কটা থেকে বসছেন বলছেন?
সকাল ধরো 6:30 7টা থেকে।
6:30 7টা থেকে আপ টু 12টা অবধি, তাই তো? আর এখানে দেখতে পাচ্ছি ছোটো থেকে টুলো মানে মিনি বক্সগুলো কী দাম আছে দাদা?
এর কোনো দাম আছে, এগুলো শুধু 50-60 টাকা এরকম দাম, সব চালু।
ও দাদা মার খাওয়াবেন নাকি দাদা?
হ্যাঁ, কি বলছে?
মার খাওয়াবেন নাকি দাদা?
না না, এইরকম।
হ্যাঁ, 50 টাকার বক্স,
হ্যাঁ, এখানে কম দামে পাওয়া যায় সব কিছু মাল কম দামে।
সব কিছু মাল কম দামে।
এই হাটসের মাল থেকে নতুন যে মাল, নতুন যে দোকানের থেকে এখানে যদি বা মানে অন্তত মাল প্রতি 30 40 20 কম এরকম সব।
আচ্ছা আচ্ছা। আর এখানে
এই যে তালা দাম, এর দোকানে কিনতে গেলে 180 টাকা দাম, আমাদের কাছে 150।
বিশাল কম দাম দাদা।
গ্যারান্টি মাল এগুলো 2 বছরের।
আচ্ছা দাদা, এখানে ড্রিল মেশিনে কি দাম আছে দেখতে পাচ্ছি? ড্রিল।
ডিল এ 600 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা নতুন, এটা পুরানো দাম 400। এটা গার্নিং মেশিন 1000 টাকা দাম।
গ্রাইন্ডিং মেশিনে 1000 টাকা করে।
হ্যাঁ, 1600 ওয়াটের মাল। আর এই কাটার নিলে তোমার 12-13 এরকম।
আচ্ছা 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 দাদা, এখানে কম্পিউটারের এই পাখাগুলো কি দাম আছে?
50 টাকা।
50 টাকা করে। তো বন্ধুরা দেখে নাও। আর এই ছোটো পাখাগুলো
ছোট ও 10 টাকা।
10 টাকা করে পিস। বিশাল ব্যাপার, মাথা মানে দাম শুনে আমি তোমাদেরকে সবসময় একটা কথা বলি যে আমি যখনই মার্কেটে নিয়ে আসবো সবার প্রথম একটাই কথা থাকবে, দাম শুনে মাথা নষ্ট। আর এখানে দাদা এই ক্যামেরাগুলো দেখতে পাচ্ছি, ক্যামেরাগুলো কী দাম আছে
কেন 100, যার কাছে যেরকম পাই ওর কোনো ঠিক নেই।
দাদা? এতে সত্যি দাদা, এতে শুনে তো বোঝা যাচ্ছে দাম শুনে মাথা নষ্ট।
100 টাকা 150 টাকার ভিতরে হয়ে যাবে। হ্যাঁ, এই পুরোনো মাল কম দামে পাওয়া যায়, সোজা কথা।
সত্যি কথা তো দাদা, পুরনো মাল কম দামে পাওয়া যায়, কিন্তু মালগুলো নিজেকে বাছাই করে নিয়ে যেতে হবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
তো দাদা এখানে সিডি রাইটারগুলো দেখতে পাচ্ছি, রাইটারটা কী দাম আছে?
50।
50 টাকা। আর দাদা ওইখানে ক্যামেরা, ফ্ল্যাশ ক্যামেরাটা দাদা
ওটা 300 টাকা দাম, বড় ক্যামেরাটা।
300 টাকা। দাদা একটুখানি সামনে থেকে একটু দেখাবেন তো বন্ধুরা দেখে নাও,
ভালো আছে। হ্যাঁ, এই যে চলতেছে ব্যাটারি মাল লাগবে, ব্যাটারি মাল নিয়ে
একদম পুরো অ্যান্টিক, মানে বলতে গেলে দুর্দান্ত আগেকার।
গাড়ির মাল দেয়নি, এগুলো কারেন্টের সব।
আচ্ছা দাদা ওই জুসার কোনো দাদা
এই তো 300।
300 টাকা, একদম চালু,
চেলি দেখি দেবো, এখন লাইন আছে, বসে দেখি।
একদম চালু দেখিয়ে দেবেন। তো বন্ধুরা আপাতত এক দাদার সাথে কথা বলে নিলাম। এখানে আরও দোকান বসে, আর মোটামুটি কথা হাট যতটুকু আছে তোমাদের পকেট বাজেটের মধ্যে হয়ে যাবে, কুলিয়ে যাবে ঘুরতে ঘুরতে।
চ্যানেলের নাম কি দাদা? ঘুরতে ঘুরতে
হ্যাঁ, তো কাকার কাছে দেখতে পাচ্ছি অনেকই কিছু আছে। দাদা এই কম্পিউটার কট কত কাকা?
ইউটিউবার।
ও দাদা, কাকা মার খাবেন নাকি ঠিক করেছেন? দাম শুনে কি মাথা মার খাওয়াবেন? হ্যাঁ, দেখেছো 10 টাকা করে, এখানে হচ্ছে মার্কেট প্রাইস হচ্ছে 110 টাকা করে, আর এখানে শুধু 10 টাকা করে তোমরা পেয়ে যাবে।
ঠিক।
আর এখানে দেখো চার্জারও দেখো আছে। কাকা চার্জার কত কাকা?
ও কত? 30 টাকা, 20 টাকা।
এ তো মনে হচ্ছে সত্যি কথা বলছি, আমি তোমাদেরকে সবসময় একটা কথা বলি, আমি এই পুরনো জিনিসের হোলসেল কালেকশন যতবারই তুলে দিয়েছিলাম, সব কথার একটাই কথা, দাম শুনে মাথা নষ্ট।
এটা কত? এটা
ওই দেখো দাদাকে বলে 20 টাকা।
20।
ও দাদা কি মনে হচ্ছে? সত্যি সত্যি বলছে না?
সত্যি বলছে, সত্যি বলছে।
আর কাকা এই ক্যামেরা?
ক্যামেরা কত? ক্যামেরা 30 টাকা দাম। আর
ক্যামেরা 30 টাকা। আরে কাকা তোমার কাছে পাওয়ার ব্যাংক দেখতে পাচ্ছি, পাওয়ার ব্যাংকগুলো কী দামে আছে?
না, এ বিক্রি করি না, এইসব পর পর চেক করে
উনি ওই চেক করার জন্য নিজে।
আচ্ছা, চেক করার জন্যে। তো বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে ছোটোখাটো কটো এখানে সব পাওয়া যাবে।
চলে নাকি?
এখানে রিমোট আছে।
চালু করতে হয়।
তো আপাতত এখানে আসো, আমি পুরোপুরি দেখো সব দোকান ভিজিট করা সম্ভব না, আর সব দোকানে ভিজিট করলে ভিডিওটা প্রচণ্ড পরিমাণে লং হয়ে যাবে, আর তাতে তোমাদের ভিডিওটা বোরিং হবে। আমি কিছু কিছু দোকান তুলে দিচ্ছি, ভিজিট করে দিচ্ছি তাদের সাথে। আর এখানে আমি আমার ডেসক্রিপশন বক্সে এখানে গুগল ম্যাপ লোকেশান আছে, তোমরা আসো, কোনো অসুবিধা হবে না। তো চলো এই কাকার কাছেও দেখে নিই। কাকার কাছে এই পাখার প্লেট, স্ত্রী, সুইচ বোর্ডও আছে, আর এই দেখো ঘড়িও আছে। আর দেখো এখন দেখো 8:25। এখানে পাখার প্লেটগুলো কী দাম আছে? 150 টাকা, মানে 3 পিস নিতেই তো হচ্ছে, 150 টাকা করে, দেখে নাও। আর স্ত্রী কাকা? হ্যাঁ, 150 টাকা, চালু একদম, একদম চালু। আর এই সুইচ বোর্ডগুলো কী দাম আছে?
50 টাকা 60 টাকা যেরকম।
মানে 50 টাকা 60 টাকা করে সুইচ বোর্ড। আর এই ঘড়ি?
ওটা
হ্যাঁ হ্যাঁ, 200 টাকা করে ঘড়ি।
200 টাকা,
ঘড়িগুলো কী দাম আছে?
ওটা 100 টাকা,
100 টাকা করে ঘড়ি। আর সত্যি কথা বলতে গেলে এখনকার যুগে 100 টাকার মার্কেটও ঘড়িও পাওয়া যায় না। তোমরা আসো, একদম চালু ঘড়ি, ব্যাটারি নিয়ে এসে তোমরা চেক করে দেখে নিতে পারো। আর এখানে এই ছোটো টেবিল পাখার কী দাম আছে?
200 টাকা,
200 টাকা, চালু একদম। ছোটো টেপ রেকর্ডারগুলো
50 টাকা 60 টাকা এরকম হবে।
কি বলে দাম শুনে শুনে দেখো মাথা নষ্ট। দেখো 50 টাকা করে ফিলিপসের টেপ রেকর্ডার, এখানে 50 টাকা করে। আর এই সিলিং পাখা কাকা 500 টাকা করে। দাম বলছেন আপনি 500 টাকা, তাই তো? একদম দেখে না বন্ধুরা, একদম চালু। কটা বাজে দেখো না, 8:35 হতে 1 মিনিট বাকি। আর ওইটা কাকাবাবু ওটা 400 টাকা বলছেন তো, ওটা একটু কাছ থেকে দেখান। তো বন্ধুরা দেখে নাও, এটা 400 টাকা করে বলছে। বাহ, দেখো উপরে দেখো ওটা সিগন্যাল দিচ্ছে, দেখো ঘড়িটা নড়ছে। আর সামনে দেখতে পাচ্ছি রেডিওটা কি কি দাম আছে?
খুব সুন্দর।
ওটা 1800 টাকা দাম।
800, একদম চালু।
ওই ঘড়িটা কত? ওটা 500 টাকা।
চালিয়ে দেখাতে পারবেন কাকা? চালিয়ে দেখাতে পারবেন?
ব্যাটারি নেই তো।
ব্যাটারি কিন্তু 100% চালু, 100% চালু।
হ্যাঁ,
আর এখানে এই চার্জারগুলো কী দাম আছে?
ও 80 টাকা, 100 টাকা, যেরকম ধরবে।
মানে যেরকম ধরবো 80 টাকা, 100 টাকা। আর এখানে দেখতে পাচ্ছি কিপ্যাড ফোনগুলো কী দাম আছে?
হ্যাঁ, এ ফোন 250, 300, 200,
এই কিপ্যাড ফোনগুলো 250, 250, 300। আর এই ব্যাটারিগুলো
ব্যাটারি 100 টাকা, 150 টাকা।
দেখি, ব্যাটারিগুলো দেখি এটা। তো বন্ধুরা দেখে নাও, এ দেখো ব্যাটারি। আর এই ছোটো মোটরগুলো
কোনো মোটর 20 টাকা, 30 টাকা, 25 টাকা, যার কাছে যেরকম।
যার কাছে যেরকম। আচ্ছা কাকু, এমনি আপনারা সপ্তাহে কদিন বসেন?
দুদিন,
দুদিন বসেন, তাই তো? কোন কোন দিন কাকাবু?
এই রবিবার বুধবার,
সকাল কটা থেকে কটা অবধি থাকে?
ওই 8টা থেকে 12টা পর্যন্ত।
কাকাবাবু নমস্কার।
নমস্কার বলুন।
তো দেখতে পাচ্ছি এখানে একদম পুরাতন জিনিসের কালেকশন, সাইকেলের একদম সরঞ্জাম দেখছি আপনার কাছে আছে। তো এগুলো কীরকম দাম আছে? পিছনের কেরিয়ারগুলো?
ওগুলো হচ্ছে গিয়ে 50, 60, 100।
ও কাকা, মাঠটার খাওয়াবেন ঠিক করেছেন নাকি?
হ্যাঁ,
মাঠটার খাওয়াবেন ঠিক করেছেন নাকি? দাম শুনে এত কম দামে,
এসব তো হচ্ছে গিয়ে পুরনো মাল।
ওই জন্য এত দাম কম, তাই তো?
হ্যাঁ, এগুলো হচ্ছে গিয়ে ভাঙা দামের থেকেই একটু দাম বেশি হয়।
তো বন্ধুরা দেখে না, একদম ভালো কোয়ালিটি আছে এই কেরিয়ারগুলো সাইকেলের।
এখন লোহা হচ্ছে গিয়ে 30 টাকা কিলো।
তো এখানে সিটও দেখতে পাচ্ছি, সিটটা কি দাম আছে?
এইভাবে সিটটা এ তো এত স্পেশাল সিট, কি দাম চাইবো, গোটা 40 টাকা দেন।
হ্যাঁ, গোটা 40 টাকা করে। আর এই সামনের এই মালগুলো কি দাম আছে?
হ্যাঁ, ওগুলো 100 টাকা।
100 টাকা করে। আর এই সামনে আপনার কাছে যে রেডিওগুলো দেখতে পাচ্ছি, রেডিও কি দাম আছে?
এসব আকাশবাণী কলকাতা গান ফান হয়।
আচ্ছা, আকাশবাণী কলকাতার গান হয়, তাই তো? মানে আপনিও শোনেন আর সবাইকে শোনান, তাই তো? বলছি এই আকাশবাণী রেডিওর কি দাম আছে?
এই 50 টাকা পিস।
50 টাকা করে।
এটা কোন চ্যানেল দাদা এটা আপনাদের?
আমি বলছি 50 টাকা করে পিস, তাই তো? আর এই সামনে ঘড়ি দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এগুলো হচ্ছে গিয়ে বিলিতি ঘড়ি।
হ্যাঁ, 50 টাকা।
বিলেতি ঘড়ি, কত টাকা?
এগুলো বাজার ছাড়া হচ্ছে গিয়ে কি বলবো, যে দেখে আমার দাম বলতে ইচ্ছে করেনি।
হ্যাঁ, মানে যেটা যার মনে পছন্দ হবে সেটা দিয়ে দেবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আর সামনে স্টোভ কোনো দেখতে পাচ্ছি, স্টোভের কি দাম আছে?
স্টোভ 100 টাকা পিস, কেরোসিনের কিলো 100।
হ্যাঁ, মানে কেরোসিনের দামে স্টোভ, বাহ বিশাল ব্যাপার। আর সামনে দেখতে পাচ্ছি কোনো বক্স কোনো দেখা যাচ্ছে, বক্সের কি দাম আছে?
ও বক্সগুলো ওগুলো এক একটা হচ্ছে কি 100 টাকা 150 টাকা দাম,
হুম, আচ্ছা, এক একটা 100 মারাত্মক বাজে, মানে আপনি যেরকম বক্স মারাত্মক, তাই তো?
মারাত্মক বাজে। হ্যাঁ,
তো এখানে দেখতে পাচ্ছি আপনার কাছে মোবাইল কালেকশন আছে। মোবাইল শুরু কত থেকে?
400,
কোনটা 200 টাকা?
300, ওটা 300, ওটা 400,
এটা 300 টাকা, তাই তো? তো বন্ধুরা দেখে না স্পাইসেস সেট, এটা 300 টাকা প্রাইস, ব্যাটারি সমেত শুদ্ধ। আর এইটা,
এটা 400,
এটা 400 টাকা ফোন, অ্যান্ড্রয়েড সেট আছে। আর ব্যাটারিগুলো কী দাম আছে?
এটা 180,
তো বন্ধুরা এটা জিওর ব্যাটারি আছে দেখতে পাচ্ছি, 80 টাকা 100 টাকা করে চালু। আর এখানে এই ছোটো ছোটো এই মিনি বক্সগুলো,
ওই 100 টাকা, 80 টাকা।
তো বন্ধুরা দেখে নাও, এখানে হচ্ছে 100 টাকা করে। আর এই ক্ল্যারিয়নের এটা কি? এটা 80 টাকা।
বক্স ওটা বললাম 60 টাকা।
আচ্ছা, আর এই ফ্রন্টেকের
ওই ও একদম
একই দাম। হ্যাঁ দেখো এখানে বাইকেরও লুকিং গ্লাস পাওয়া যাচ্ছে। বাইকের লুকিং গ্লাস কী দাম আছে?
50 টাকা,
50 টাকা। আর এই এক্সটেনশন কট
50 টাকা,
50 টাকা করে। আর এখানে দেখতে পাচ্ছি ওয়াটার বোতলও পাওয়া যায়। আর এখানে ঘড়ি কাকা কি দাম আছে?
60, 70,
60 টাকা 70 টাকা করে।
শুধু 60-70 চুরি করে মাল মনে হচ্ছে।
এ কি বলে? হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা দেখে নাও, একদম ঘড়ি কিন্তু চালু। এই দেখো 60 টাকা 70 টাকা করে।
চালু করি। এটা ব্যাটারির দাম কত? 30 টাকা।
আর এই হচ্ছে স্পিকারও এখানে পাওয়া যায়। স্পিকার কোনো কাকা কী দাম আছে?
30 টাকা,
30 টাকা করে। তো বন্ধুরা দেখে নাও, ওয়েল অ্যান্ড গুড কন্ডিশন। আর এখানে চার্জারও পাওয়া যাচ্ছে। চার্জারে কী দাম আছে?
বিভিন্ন দাম আছে, 30 টাকা, 20,
মানে 20 টাকা থেকে শুরু আপনাদের, তাই তো? তো বন্ধুরা এই দেখো 20 টাকা থেকে শুরু। আর এই পাখার মোটর এই ছোট,
40 টাকা।
তো বন্ধুরা দেখে না 40 টাকা করে ছোট ছোট মোটর। কাকাবাবু নমস্কার।
নমস্কার।
তো আপনার কাছে কি কি কালেকশন আছে?
কালেকশন আছে, হারমোনিয়াম আছে, মানে কেসিও কেসিও।
আচ্ছা, ক্যাশিও আছে, কোথায় কি দাম আছে?
হ্যাঁ ওই তো ওই তো। ওটার দাম আপনার জন্য 300 টাকা।
আমার জন্য 300 টাকা।
হ্যাঁ,
আর এখানে ইন্ডাকশানের কি দাম আছে?
ইঞ্জেকশনটা 1000 টাকা দাম। তুমি হ্যাঁ হ্যাঁ
প্রেস্টিজের ইন্ডাকশান 1000 টাকা দাম আছে।
হ্যাঁ ভালো আছে।
আর এখানে আর এই ছোটোখাটো ডিভিডি রাইটারগুলো এগুলো
এটা যে 200 টাকা 250 টাকায় দিয়ে দেবো।
200 টাকা 250 টাকা।
হ্যাঁ,
আর এই ছোটো এই যে বক্সটা কি দাম আছে? এই যে,
ওইটা ব্লুটুথ আছে,
আচ্ছা ব্লুটুথ বক্সের কি দাম আছে?
ওটা নিলে আপনার 200 টাকা হবে, দূর থেকে কানেকশান হবে।
আচ্ছা আচ্ছা। আর এই ছোটো FM
হ্যাঁ, ওটা নিলে ওই 300 টাকায় হবে।
300 টাকা হবে, তাই তো?
হ্যাঁ, ঘড়িটা নিলে আপনার 200 টাকায় দেবো, ব্যাটারি সমেত।
আর এখানে ঘড়ির কি দাম আছে? ব্যাটারি সমেত।
হ্যাঁ
আর এই ফ্লাক্সও দেখি আপনারা রাখছেন?
হ্যাঁ হ্যাঁ, ইয়ে গরম থাকবে, গরম গরমকে ঠান্ডা করবে আর ঠান্ডাকে গরম করবে।
হ্যাঁ সে তো দেখতে পাচ্ছি। তো বন্ধুরা এখানে একটা মিল্টনের, মানে এখন যা গরম সেরকমই গরম থাকবে, তাই তো? তো দাম কি আছে এটা?
ওটা নিলে আপনার 150 টাকা হবে।
150 টাকা হবে।
বাচ্চাদের জন্য দুধ গরম থাকবে।
আর ওখানে মাইকটা দেখা যাচ্ছে, মাইকের কি দাম আছে?
মাইক না, এটা আপনার মতো মাইক্রোফোন।
ওই তো, কি দাম আছে?
আচ্ছা, এটা আপনি নিলে 250 টাকা নেবো।
250 টাকা, তাই তো? আর এমনি সপ্তাহে কদিন বসছেন এখানে আপনি?
সপ্তাহে ওই দুদিন,
সপ্তাহে দুদিন বসছেন। কোন কোন দিন?
রবিবার বুধবার,
রবিবার, বুধবার। সকাল কটা থেকে কটা অবধি বসছেন?
ওই 5টা থেকে এখন 12টা পর্যন্ত।
এখানে আপনার কাছে অনেক কিছুই কালেকশন আছে পুরনো জিনিসের। আর এখানে পাখা শুরু কত থেকে?
পাকা ওই 500 600 এইরকম দাম সব চালু।
ওই সামনে যে
হ্যাঁ, এটা 400 টাকা দাম, এটা 600 টাকা দাম আছে,
এটা 400 টাকা দাম আছে, এটা 600 টাকা দাম আছে। আর ওই দিকেরটা ওটাও 600 টাকা দাম আছে।
ওটা 600 টাকা দাম আছে,
আর এখানে সন্তোষের টেপ রেকর্ডারও দেখতে পাচ্ছি, কত দাম আছে?
এটা 300 টাকা দাম হবে চালু।
300 টাকা, একদম চালু। আর আপনার সামনে দেখতে পাচ্ছি ঘড়ি দেখছি পুরোপুরি সব চালু আছে।
ঘড়িগুলো 100, এগুলো 60 টাকা, এগুলো 50 টাকা।
আচ্ছা আচ্ছা, ওই ঘোড়ার ওই ঘড়িটা কাউকে একটু সামনের দিকে দেখি একটুখানি। বাহ, খুবই সুন্দর তো, একদম চালু আছে তো দেখছি।
হুম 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 হুম
যাক, খুবই ভালো। আর আপনার কাছে দেখতে পাচ্ছি পাখার প্লেট দেখি দেখা যাচ্ছে সামনে, সিলিং পাখা, কি দাম আছে?
হ্যাঁ, ওটা 150 টাকা দাম হবে।
150 টাকা দাম আছে। আর এই এক্সটেনশন কর্ডগুলো
ওগুলো 60 টাকা,
60 টাকা করে, তাই তো? তো বন্ধুরা দেখেন এখানে 60 টাকা করে। আর এই হ্যান্ড ওয়াশগুলো মানে হাত ঘড়িগুলো কী দাম আছে?
এগুলো এই 100 টাকা হবে।
আচ্ছা আচ্ছা,
এই আছে 200 টাকা, এই আছে 200 টাকা, এই আছে 80 টাকা চালু
বাহ, ঘড়িটা খুবই সুন্দর তো। বন্ধুরা দেখে নাও, এটা 80 টাকা,
চালু ঘড়ি।
একদম দেখতে পাচ্ছি তো। আর পাশের ওই ঘড়িটা, ওইটা যেটা দেখাচ্ছিলেন ওইটা, হ্যাঁ,
এটা 200 টাকা দাম।
এটা 200 টাকা দাম আছে।
আমার কোনো ঘড়ির টাইম মিল করা নেই বাবা, চালু আছে, এবার মিল করে ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো বন্ধুরা এটা দেখছি HMT-র ঘড়ি,
এটা দাও গোটা 70 টাকা দাও।
অনেক পুরনো। এটা তো দম দেওয়া ঘড়ি, সুন্দর।
হ্যাঁ, দম দাও ঘড়ি HMT।
হ্যাঁ দেখছি তো HMT-র ঘড়ি, অনেক পুরনো।
হ্যাঁ,
তো বন্ধুরা দেখে না, দেখো ঘড়ি কাঁটা ঘুরছে। ধরেন কাকাবু। আর এই সিলিং পাখা কাকাবু কি দাম আছে?
ওটা 700 টাকা দাম হবে।
700 টাকা দাম আছে, তাই তো? তো বন্ধুরা একদম চালু মাল। আর এখানে দেখো আরও অনেক কিছু জিনিস আছে। আর আমি সবসময় বলবো যে এখানে তোমরা এই বাজারে আসো, বাজারে এসে ভিজিট করো, আর খুবই ভালো লাগবে। আর এখানে কিভাবে আসতে হবে আমি আবার বলে দিচ্ছি, এখানে আসতে হবে লক্ষ্মীকান্তপুর স্টেশনে নেবে, আর লক্ষ্মীকান্তপুর স্টেশন নেবে তোমাদের যেমন ডান দিকে দেখিয়ে দিয়েছিলাম বিজয়গঞ্জ বাস স্ট্যান্ড, বিজয়গঞ্জ বাস স্ট্যান্ডের ওদিকে যাবে না, ঠিক বাঁ দিকে যেভাবে আমি তোমাদের দেখি সেভাবে আসো। আর ওখান থেকে একদম খুবই কাছাকাছি। আর ওখান থেকে তোমরা টোটো পেয়ে যাবে, অটো পেয়ে যাবে, আর বাসও পেয়ে যাবে। আর বাস নাম্বারটা আমি জানতাম না, এনাদের এখানে মুখ থেকে শুনলাম 89 বাস, যেখানে এখানে ধরে তোমরা চলে আসতে পারে। হার্ডলি 20 থেকে 25 মিনিট লাগবে, চট করে চলে এসো এখানে। আর এখানে সপ্তাহে দুদিন বসে, একটা হচ্ছে বুধবার আর হচ্ছে রবিবার, সকাল 7টা থেকে আপ টু 12টা অবধি। আর তোমাদের লক্ষ্মীকান্তপুরে যেমন মন্দির বাজার দেখিয়েছিলাম, একদম সকাল সকাল আসতে হবে, যেমন 4টা থেকে 5টা, মানে মিনিমাম 5টা থেকে 6টার মধ্যে ইন করতে হবে। সকালে ঘুম ভাঙতে ভাঙতে না ভাঙতে তার আগেই, মানে রাতে তো ঘুমায় না যে কখন বেরোবো সেই নিয়ে খুব চিন্তিত থাকতে হয়। তাহলে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম এখানে লক্ষ্মীকান্তপুরে দুটো হাট বসে আর কাছাকাছি। আর তেমনি দেখিয়েছিলাম মগরাহাটে, যেমন দেখেছিলাম মগরাহাটের ওখানে, তেমনি দেখেছিলাম মগরাহাট থেকে উস্তির হাট, সেখানেও হাটটা বসে, সেখানেও কিন্তু বুধবার আর রবিবার বসে। আর এখানেও ঢোলাহাটে বুধবার আর রবিবার বসে। আর তোমাদের যেভাবে দেখেছি সেইভাবে আসো। তোমরা অনেকবার প্রশ্ন করছো দাদা এটা কি সত্যি, আমি বলছি এটা সত্যি। একবার আসো, ভিডিওটা একদম রং না, তোমরা আসো এখানে এসে ভিজিট করো। আর এখানে আমি সব থেকে যারা যারা টু হুইলার বা ফোর হুইলার যারা যারা নিয়ে আসতে চাইছো তাদের জন্য এখানে আমার ডিসক্রিপশন বক্সে গুগল ম্যাপ লিঙ্ক আছে, জাস্ট ওয়ান ক্লিক পৌঁছে যাও এরকমই পুরনো বাজারের দিকে। তো বন্ধুরা ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট তো করা যায়, ভিডিওটা যতটা পারো শেয়ার করো। শীঘ্রই দেখা যাচ্ছে ঘুরতে ঘুরতে নেক্সট ব্লগে অন্য কিছু তোমাদের কাছে। তোমরা নিজেরা খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।